এইভাবে বলার পরে যে আসে সেই কোরআন শুনে সেই মুসলমান হয়। যে আসে কোরআন শুনলে কি হয়? এখন কাফেররা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিল যে মুহাম্মদের অনুসারী দিন দিন বাড়ার একমাত্র কারণ হলো কোরআন। কাজে কোরআনটা যদি থামান ছাড়া এই ধর্ম ঠেকাইতে হলে কি ঠেকাইতে হইব? হ্যাঁ, কোরআন শরীফ ঠেকাইতে হবে, কোরআনের তেলাওয়াত ঠেকাইতে হবে। এই মর্মে তারা ঐক্য হলো। কোরআন আল্লাহ বলছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। ওরা বলতেছে যে যখন মুহাম্মদ কোরআন পড়বে তোমরা হইচই করবা, শীষ দিবা। রসুল যখন কোরআন পড়তো তখন তারা শীষ দিত। শীষ দেওয়া বুঝেন? শীষ দিত, লুল্লুরি দিত। লুল্লুরি চিনেন না? ওরা তো মুশরিক ছিল সব। এই যে উলি উলি দেয় না, কিন্তু এইটা দিত। এরপরে হাতের মধ্যে জোরে জোরে থাবড় দিত, এরকম করে। মানে যত প্রক্রিয়ায় আছে তেলাওয়াতকে বাধাগ্রস্ত করা। কথা বুঝতেছেন কি না? আচ্ছা বলেন, এমন পরিস্থিতিতে একটা মানুষ কি নামাজে দাঁড়িয়ে কোরআন পড়তে পারে? যে একটা লোক কোরআন পড়তেছে আর হাতে তালি দিচ্ছে, মুখে লুল্লুরি দিতেছে, শীষ দিতেছে, নানানভাবে বাধাগ্রস্ত করতেছে, এইভাবে কি প্রকাশ্য কোরআন তেলাওয়াত করা যায়? এই তখন আল্লাহ রসুলকে বললেন, নবী হে, জোহরের নামাজে আর আসরের নামাজে জোরে কেরাত পড়ার দরকার নাই, গোপনে কেরাত পড়েন, এটা আমি আল্লাহ বিধান করে দিলাম। তো মাগরিবে, এশায়, ফজরে জোরে কেরাত পড়েন। কেন? ওরা ফজরের সময় ঘুমে থাকে, আর মাগরিবের সময় অন্ধকার দেখলেই বাড়ির গেট বন্ধ করে দেয়। কথা বুঝতেছেন না? মাগরিবের আজান দিলে কি করে? মাগরিবের ওয়াক্ত হইলেই বাড়ির গেট বন্ধ করে, কারণ সহিংসতা তো, মারামারি কাটাকাটি। আমি একবার কুষ্টিয়াতে অনেক আগে ওয়াজে গেছি, তো সেখানে যাওয়ার পরে মাঘ সন্ধ্যা হইছে আরই বলে যে, "হুজুর ঘরে থাকেন।" তো বললাম, "বাহিরে কি?" কয়, "বাহিরে ঠুস ঠাস।" <laughs> যে সর্বহালাতের এলাকা, এইখানে একটু পর পরই দেখবেন মারামারি, গুলির আওয়াজ, তারপরে বোমার আওয়াজ। এই জন্য দেখবেন দোকানপাটও বন্ধ, এটা সীমান্ত এলাকায়, বাড়ি ঘরও মানুষের তালা তুলা দিয়ে ভিতরে ঢুকে গেছে, সবাই সেফ হয়ে গেছে, ফজরের আগে আর দরজা খুলবে না। তো ওদের পরিস্থিতি হলো যে তারা মাগরিবের ওয়াক্ত হলে গেট বন্ধ করে, আর ফজরের ওয়াক্ত ঘুমে থাকে। তো বাধা দেয় জোহরে আসরে, এই জন্য এই সময় কেরাতটা আস্তে পড়েন, আর বাকি তিন সময়। এখন রাসূল মদিনায় গেলেন, এই অবস্থা তো আর মদিনায় নাই। কথা বুঝতেছেন কিনা? মদিনায় যাওয়ার পরে মদিনায় যে দুইটা বংশ ছিল, আউস এবং খাজরাজ, আনসারদের যে দুইটা গোত্র, এরা রসুল মদিনাতে যাওয়ার আগের থেকেই কালেমা পড়ে মুসলমান হয়ে রসুলকে অভ্যর্থনা জানিয়ে নিছে।
আউস খাজরাজ আগের থেকেই তারা মুসলমান হয়ে রসুলকে আরো সংবর্ধনা দিয়ে তারা মদিনায় রসুলকে নিয়েছে। তারপরেও মদিনায় ইসলামের কিছু দুশমন ছিল, ইহুদি আর মোনাফিকরা। কথা বুঝতেছেন কি না? তো এই ইহুদি এবং মোনাফিকরা ইসলামের দুশমন হইলেও রসুলের নামাজে বাধা দিব এত বড় শক্তি তাদের ছিল না। এই কারণে রসুল মক্কায় জুমার নামাজ পড়তে পারেন নাই বাধার কারণে। মদিনাতে জুমা পড়া শুরু করলেন এবং রসুল জোরে জোরে জুমার নামাজের কেরাত পড়া শুরু করলেন। তো ওই যে জোহর এবং আসরের নামাজের কেরাত আস্তে, এই বিধানটার আল্লাহ পরিবর্তন করলেন না। এই কারণে যদিও জোহরের পরিবর্তে জুমার নামাজে কেরাতটা জোরে হয়, রসুল পড়া শুরু করছে, তাই জুমার নামাজের কেরাত জোরে হয়ে গেল। জোহর আর আসরের কেরাত মক্কায় যেমন ছিল ওই বিধানই আল্লাহ রাখলেন। কথা বুঝতেছেন কিনা আপনারা? জুমার নামাজের কেরাত রসুল জোরে পড়লেন, এটা জোরেই রইল। এই কারণে এখন আপনারা একটা প্রশ্ন করতে পারেন, জোহরের পরিবর্তে আল্লাহ জুমার নামাজ দিছে, কিন্তু জুমার নামাজ কয় রাকাত? কথা বলেন না। আর বাকি পুরা সপ্তাহে জোহর কয় রাকাত? 4 রাকাত না ফরজ? জোহরের ফরজ কয় রাকাত? তো 4 রাকাতের পরিবর্তে আল্লাহ ফরজ দিছে কেন? আবার দেখা যায় যে অন্যান্য দিনের চাইতে জুমার দিনের ফজিলত কম না বেশি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে কেউ যদি জুমা আদায়ের জন্য মসজিদে আসে, মসজিদে আসার পরে যখন সে জুমার নামাজ আদায় করে বাড়ি ফিরে যায়, সে যেন মসজিদে আসলো না, মক্কা মদিনায় এসেছে। মক্কা শরীফ থেকে সে যেন হজ আদায় করে আরাফার ময়দান থেকে বাড়ি ফিরতেছে। হাজ্জুল মাসাকিন হাদিসে বলা হয়েছে, এটা গরিবের জন্য হজের দিন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। গরিবের জন্য হজ 6.5 লাখ টাকা এখন লাগে যাইতে। আমি 2009 সালে প্রথম গেছি, ওই সময় 1,85,000 টাকা নিয়েছি। গতবার গেলাম 6.5 লাখ টাকা নিল, একজন নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এই যে এত খরচ, আবার দেখছি এটিএন বাংলার পক্ষ থেকে দুই হাজি গেছে হজ করতে, একজনের 32 লাখ। তা আমি জানতেছিলাম বিমান কি আলাদা নেই? কয় না, বিমান একটাই। তো এত টাকা কেন? কয় ওইখানে বুফে খাইব, তারপরে জমজম টাওয়ারে থাকবো, একটু বিলাসিতা আর কি। কথা বুঝতেছেন না? তো এই গতবার আমরা ডক্টর মিজানুর রহমান আল আজহারি, উনিও হজে ছিলেন, অনেক আলেমরা হজে ছিল। তো ওনার সাথে আমার সাফাতে সাক্ষাৎ হলো, অনেক কথাবার্তা হলো।
তো মিনা মুজদালিফা আরাফায় ভিআইপিদের জন্য আলাদা জায়গা আছে, যারা ভিভিআইপি, ভিআইপি এদের আলাদা জায়গা, অন্য হাজিদের নরমাল জায়গা। আজহারি সাহেবের এই বিষয়টা দেখে আমার খুব ভালো লাগছে যে সে যে যারা তারে নিয়ে গেছে এরা সব খরচ বহন করছে, এরাও তাকে ফ্রি নিছে, আমরা যেমন ফ্রি গেছি। কিন্তু তার ব্যাপারে কনসার্ন ছিল যে উনি যত ভিআইপি থাকতে পারবে, কিন্তু উনি বলছে যে না, মিনা মুজদালিফা আরাফা সাধারণ হাজিরা যেখানে থাকে আমিও সেখানে থাকবো। এটা একটা তাকওয়ার বিষয়। যাই হোক।